যারা নাকি বলে যে সাইপ্রাস নাকি একটা সাধারণ দেশ বা এখানে কোনো পাহাড় নাই, জঞ্জাট নাই, টিলা নাই, টঙ্কর নাই, যা হাঁটতে অনেক সুবিধা হয় বা এটা একটা ইউরোপের মতো, তো তাদেরকে দেখাই। এটা মূলত একটা আমি পাহাড়ে উঠতেছি। পাহাড় বলতে এটা তুরস্ক বলতে একটা পাহাড়ে ঘেরা, আর সাইপ্রাস একটা দ্বীপের মতো। তো এদিকে পাহাড় থাকবেই, সবাই পাহাড়ও আছে। দেখেন, আপনাদেরকে দেখায় না থাকলে বুঝবেন না। এই যে বিশাল একটা মানে পাথর আরই এখানে স্থাপিত রয়েছে। আজ গাড়ি যে গেছে এখানে প্রায় উঠতে অনেক কষ্ট এদিকে গাড়ি দিয়ে। সচরাচর গাড়ি ওঠে না, যেগুলা জারিকা ফলাফান আছে, যে বাংলা ভাষা বলতে গেলে না হয় আরই, মানে তারা এখানে রেসিং করার জন্য চলে আসে আরই। সো আরও উপরে উঠতে হবে, আপনাদেরকে দেখাই আমি নিচ থেকে আসছি। আর এটা হচ্ছে আপনার পর্যটকের মেন উদ্ঘাট, যে একটা কোম্পানি শুধু এগুলা দিয়ে তাদের আয় হয়। আর এই বর্তমানে পানি তো অনেক কমে গেছে। আপনাদেরকে কি দেখাবো আমি, আমার সাথে থাকুন। আমি আজকে উপরে উঠতেছি, দেখা যাক। আমি বাইর হই না সাধারণত, আর বাইর হইলেও যে আপনাদেরকে তুলে ধরা মানে ভিডিওগুলো তুলে ধরতে পারতেছি না যে এখানে কেমনটা পরিবেশে। আসল কথা হচ্ছে কি জানেন, যে আমি যে বাইরে হমু বা বাইর হওয়ার পর যে আমি আপনাদেরকে বলবো, তুলে ধরবো বা ক্যামেরার সামনে যে কথা বলবো, অনেক সময় হা করে তাকায় থাকবো বা বলবো হ্যান ত্যান, বাঙালি আছে, তুর্কি আছে, সাইপ্রাস আছে, রাশিয়া, ইরাক, ইতালি, বিভিন্ন নানান ধরনের মানুষ এখানে আসে। আপনারা জানেন কিনা জানি না, মানে সাইপ্রাসের ভিতরে আপনার সব ধরনের দেশের মানুষ এখানে আসে। এর কারণ হচ্ছে এইখানে সাইপ্রাসের ভিতরে আপনার বিশ্বের ভিতরে যদি কোনো জায়গায় ব্র্যান্ডের মদ যেটা অ্যালকোহল পাওয়া থাকে, মানে পাওয়া যায়, সেটা এখানে আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার অ্যালকোহল বাদেও যে এখানে কেসিনোগুলো আছে যেগুলা মানুষে বাজি ধরে। আরেকটা বিষয় দেখাই, দেখেন পানিগুলো কত সুন্দর লাগে। ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং, মাশাআল্লাহ। জানি না আপনারা কোন কোন জায়গা থেকে দেখেন, তবে আদৌ কি সাইপ্রাস থেকে আপনার ভিডিওগুলো দেখেন কিনা তা জানি না। যদি দেখে থাকেন তাহলে বললেন যে এটা কোন জায়গা, আমি কোন জায়গাতে আছি, একটু প্লিজ কমেন্ট করে বলে দিন আমারে। দেখেন অ্যামেজিং অ্যামেজিং, মানে বলার ভাষা রাখে না। ওয়াও, বর্তমানে পানি শুকিয়ে গেছে।
আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, বাট আমি আসতে পারি নাই। বললাম না যে আমি ক্যামেরার সামনে কথা বলতে মানে আমার একটা হুচট খেয়ে যায় আর বলতে পারি না, কারণ মানুষ থাকে এখানে সচরাচর, মানুষের সামনে বা মানুষের তাকায় থাকে, আর রাস্তাঘাটে ক্যামেরা নিয়ে বার হলে হা করে দেখে থাকে। ওই কারণে আমি রাস্তাঘাটে ভিডিও করি না। তবে হ্যাঁ, আমি যদি আমার আশা আছে আমি রাস্তা না, আমি প্রতিটা ক্ষেত্রে আমি ভিডিও করবো, আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। একজন ট্রাভেলার হিসেবে আমার শখ যে আমি পৃথিবী ভ্রমণ করার। তবে পৃথিবী ঘুরতে না পারলেও আমি কিছু সংখ্যক দেশের ভিতরে আমার ঘোরার অনেক ইচ্ছা। সো আরেকটা বিষয় দেখেন আমি কোথায় আসছি, আমি মেন উপরে চলে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, পৃথিবীতে আর কি আছে ভাই, দেখেন কত সুন্দর পাহাড় আর পাহাড় চারিদিকে, মাঝখানে সাগর ভাই, আর কি লাগে রে ভাই, বল না কি লাগে, কি লাগে আপনাদের আর? এই যে দেখান, আপনাদেরকে দেখাই আমি কোথায় আসছি। অ্যামেজিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি মনে হয় আপনাদের আমি কোন জায়গা থেকে ভিডিও করতেছি ভাই? আমি আরও আগে আসার কথা ছিল ভাই, আমি আসতে পারিনি, দুঃখিত, এক্সট্রিমলি দুঃখিত। এই যে এই যে এই যে এই যে আপনাদেরকে বলছিলাম যে এখানে গাড়ি ঢুকে, এই যে দেখেন ওইখানে অলরেডি গাড়ি ঢুকে গেছে। অবাক করা বিষয়, এখানে গাড়ি যায় না ভাই, আশ্চর্য বিষয়, এখানে গাড়ি ঢুকে গেছে। আল্লাহ, এই যে এখান থেকে, এই যে মানে পাহাড়ে পাহাড়ে গাড়ি চলে আসছে। মানে কি বলবো, এখানে গাড়ি আসার কোনো কথাই না। আজকে থেকে আমি 2 বছর আগে আমি এখানে চলাচল যাতায়াত করতেছি, বাট এখানে গাড়ি আসে নাই, দেখি নাই আমি গাড়ি আসতে। বাট আজকে দেখতেছি এখানে গাড়ি চলে আসছে। আর আমি দেখেন আমি কোন জায়গায় আসছি, অ্যামেজিং। মানে আমি ঘুরতে বাইরে হই না মূলত, আমি একা একা বাইরে হই, এই কারণে আমি আসতে চাই না যে আর ক্যামেরা নিয়ে বাইরে হলে যে দেখ ভিডিও করছে যে হ্যান ত্যান। একটা জিনিস কি, মানুষের যখন নাকি আপনি কোনো কিছু করতে পারবেন না বা ক্যামেরার সামনে দাঁড়াবেন, তখন মানুষের মানে কথাবার্তা নানান ধরনের হ্যান ত্যান বলে পুরো মানে বাজে কমেন্ট। ভাই আমি মানে এগুলো আবার নিতে পারি না, ওই কারণে আমি বাইরে ভিডিও করি। আমাকে দেখছেন যে আপনার বাইরে ভিডিও করতে আমার একটা, আমি রিসোর্টের ভিতরে থাকা অবস্থায় ভিডিও করতাম, আমার কাছে মানে কি আনিজা ফিল হয়, থাকলে মানে করতে পারতাম। আমি রিসোর্টের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও করতে পারতাম, বাট আমি তারপরে ভিডিও করতেছি না, মানে আমার কাছে আনিজা ফিল হয়। তবে আমার আশা আছে যদি আমার এখান থেকে জার্নি শুরু হয়েছে, বাকিটা উপর আল্লাহর কাছে যদি ভালো একটা সাবস্ক্রাইবার আর্ন করতে পারি, তাহলে আমি মানে নিজেকে তুলে ধরার চেষ্টা করবো। কারণ একটা জিনিস কি, টাকা আর ভিউ আর সব কিছু যদি হয় না, একটা জিনিস আপনার সাবস্ক্রাইবার হচ্ছে মেন। সাবস্ক্রাইবার যদি হয় তাহলে টাকাটা তো আর্ন কোনো বিষয় না, আপনার যে হোক টাকা দিয়ে তো আমি এখানে আসি টাকা কামানোর জন্য, তো আমি ওই টাকা দিয়ে কী করবো বোঝেন নাই? যে একটা জিনিস কি, কোনো কিছু যদি দেখাইতেছে, কোনো কেউ যদি জিজ্ঞাসা করে যে তুমি কেন ভিডিও করছো, কোন কারণে, তখন আমার কাছে কোনো জবাব থাকবে না, জবাব দিতে মানে আমি দিতে বাধ্য, মানে কোনো কিছু থাকবে না। সো আমার কাছে যদি একটা সাবস্ক্রাইবার থাকে ফুল ফিল আপের, তখন আমি একটা সেট আপ থাকে, আমি দেখাইতে পারবো যে আমার কাছে এতটা সাবস্ক্রাইবার, আমি ভিডিও করতেছি একজন ইউটিউবার হিসেবে। এই যেখানে আমি 50-60% একটু 70% একটু মানে সমস্যা পড়তাম, তখন থেকে আমি 30% হলেও, 30-40% হলেও আমি ওইখান থেকে আমি হেল্প পাইতে পারি বা মানে ঝামেলা না জড়াতে পারি বিভিন্ন জায়গায় ভিডিও করলে। সো ওটা হচ্ছে মেন। আপনাদের আরেকটা বিষয় দেখাই, যেখানে ওয়াও, আপনাদেরকে যদি এখন যদি সূর্য থাকতো বা উঠতো, যদি সকাল হতো, তাহলে কেমন ভিউ হইতো আমি জানি না, বাট ইনশাল্লাহ এটা নিয়ে আমি আবারও একটা ভিডিও করব সকালে, সূর্য ওঠা ওঠা অবস্থায় সকালে আমার যেদিন বন্ধ থাকবে তখন ওই দিন আমি আবারও ভিডিও করব, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সো তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার একটা নেক্সট ভিডিও আসবে আপনাদের মাঝে।